আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, জান্নাত ফার্নিচারে সবাইকে স্বাগতম। আমি সাইদুল হক, প্রতিনিয়তই সলিড আকাশি কাঠের ফার্নিচার নিয়ে আপনাদের মাঝে চলে আসি। আজ দেখাবো ঐতিহ্যবাহী রাজকীয় ডিজাইনের একটি ক্যাবিনেট। এই ক্যাবিনেটটি 6 ফুট বাই 7 ফুট, সম্পূর্ণ আকাশি শাড়ি কাঠ দিয়ে এই ডিজাইনটি তৈরি করা হয়েছে। এই ক্যাবিনেটটির প্রাইস 40,000 টাকা। আমার সৌদি প্রবাসী আমার এক ভাই সাব্বির ভাই এই ক্যাবিনেটটি অর্ডার করেছেন। আজকে বলবো, আজকে দেখাবো, যারা ফার্নিচার লাভার আছেন তারা বুঝবেন এই ক্যাবিনেটটা কেমন হয়েছে, কোয়ালিটি কেমন। যদি সম্পূর্ণ ভিডিওটা না দেখেন তাহলে বুঝতে পারবেন না, মানগত কোয়ালিটি সম্পর্কে জানতে পারবেন না। তাই আজকে ভিডিও না টেনে দেখবেন। আজকে দেখাবো আপনাদেরকে কত খুবই সুন্দর করে আঁকা বাঁকা ডিজাইনের নকশাগুলা, কানিসে অনেক অনেক নকশা দিয়ে এই ডিজাইনটা তৈরি করা হয়েছে। অনেক সুন্দর বেস্ট কোয়ালিটি এই ক্যাবিনেটটি। যদি আপনারা নিতে চান, আমাদের সরাসরি আমাদের শোরুম ভিজিট করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।